নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বাদামের ফল দিয়ে ঝুরি আলু ভাজা। এখানে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এই আলু দিয়েই আমি ঝুরি আলু ভাজা করে দেখাবো। আলুগুলো প্রথমে আমি ছিলে নেব ভালো করে পরিষ্কার করে। আলুটা আমি পরিষ্কার করে ছিলে নিয়েছি। এবার আমি আলুটা জলে দিয়ে দেবো, যাতে করে আলুর কষ বেরিয়ে আলুটা কালো না হয়ে যায়। আমি প্রত্যেকটা আলু একই রকমভাবেই ছিলে নেব। আলুগুলো আমার ছিলে নেওয়া হয়ে গেছে। আমি পরিষ্কার করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো আমি ঘষে নেব। আমি একটা নিডার নিয়ে নিয়েছি। এই নিডারে এখন আলুগুলো আমি ঘষে নেব। সমস্ত আলুগুলো আমার ঘষে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলো জলে দিয়ে দেবো। দেখুন কি সুন্দরভাবে একদম ঘষে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি আলুগুলোকে পরিষ্কার করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নেব। আলুগুলো আমি জল ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে হাত দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে গরম করে নিয়েছি। আমি খুব অল্প অল্প করে কুচনো আলুগুলো দেব, দিয়ে ভেজে নেব। আমি খুব অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এই আলু খুব অল্প পরিমাণে দিয়ে ভাজতে হয়, তা না হলে একটার সাথে একটা লেগে যাবে, ঝরঝরে হবে না। আর আমি এর মধ্যে কোনো রকম লবণ টবণ কিচ্ছু দেইনি। লবণ দিলে আলু থেকে জল বেরিয়ে যাবে, আলুটা ভাজা হবে না ভালো মতো। আমি আলু কুচির মধ্যে কোনো রকম লবণ দিইনি, লবণ ছাড়াই আমি আলুটা ভেজে নিচ্ছি, কারণ লবণ দিলে আলু ভাজাটা ভালো হবে না। আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব।
আমি তেল ঝরিয়ে ভালো করে তুলে নিলাম। আমি আবারও দিয়ে নেব, খুব অল্প অল্প করে দেবো আর ভেজে নেব, তা না হলে একটার সাথে একটা লেগে যাবে আলুগুলো। এভাবে নাড়িয়ে দিতে হবে যাতে গোটা ধরে না যায়। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যেই আমি বাদামের ফলগুলো ভেজে নেব, কারণ এই আলু ভাজার মধ্যে বাদামের ফল না দিলে আলু ভাজাটা মানায় না। আলু আর বাদামটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওপর থেকে বিট লবণ ছড়িয়ে দিয়ে ভালো করে আলুটা মাখিয়ে নেব। দিয়ে ডাল ভাতের সাথে বুঝতেই পারছেন কেমন লাগবে খেতে। আপনারা কে কে এরকম বাদাম দিয়ে আলু ভাজা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুব প্রিয় এরকম আলু ভাজা, আমার খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি এর মধ্যে একটু লবণ ছড়িয়ে দেব, বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই আলু ভাজাটা কিন্তু খাওয়ার আগেই লবণটা দেবেন, তা না হলে চিমড়া হয়ে যেতে পারে। কি আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। আমার ঝুরি আলু ভাজা কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে আলু কেটে ঝুরি আলু ভাজা বানালাম। আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ দিনে, ডাল ভাতের দিনে এইভাবে ঝুরি আলু ভাজা ভেজে খেতে পারেন ডাল ভাতের সাথে, খুব ভালো লাগে খেতে। আপনারা দেখুন আলু ভাজাটা কতটা মুচমুচে এবং ক্রাঞ্চি হয়েছে। এই যে দেখুন ভেঙে দেখাচ্ছি, এই যে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমার এই ঝুরো আলু ভাজার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।